আসসালামু আলাইকুম। আজ 11 মে 2025। আমি আমার ছেলে একসাথে রয়েছি। এই মুহূর্তে রয়েছি ঢাকার কমলাপুর বাসাবো বৌদ্ধ বিহারে। আজকে ধর্মাবলম্বীদের বৃহৎ উৎসব, আজকে সরকারি ছুটির দিন। আপনারা দেখতে পাচ্ছেন এখন 11:45টার মতো বাজে। সকালে উৎসব শুরু হয়েছিল, শেষের দিকে আবার বিকেলে শুরু হবে শুনতে পারলাম।
এখন দুপুর, সকালে অনুষ্ঠান ছিল। তখন আমরা যখন প্রবেশ করি তখনও প্রচুর বৌদ্ধবিহারে এখানে আসা মানুষজন চলে যাচ্ছিল। এই যে এখানে অনুষ্ঠানাদি বা এদের লোক জমায়েত এগুলো হয়েছে, আলোচনা। যাচ্ছি। আবার বিকেল 5টা থেকে অনুষ্ঠান আছে। দিনের অনুষ্ঠান শেষ হয়ে গিয়েছে। জমায়েত আস্তে আস্তে যেখানে প্রার্থনালয় দেখতে পাচ্ছেন।
এই বৌদ্ধবিহারটি সম্ভবত পাকিস্তান আমলের দিকে, পাকিস্তান আমলের শেষের দিকে প্রতিষ্ঠা হয়েছিল। বৌদ্ধরাজিক বৌদ্ধ গুরু দ্বারা সম্ভবত। এটি এখন দেশের বলা যায় এবং জাতীয়ভাবেও বিভিন্ন অনুষ্ঠানাদি এখানে হয়ে থাকে। সকালেও হয়েছে। তবে দুজন বৌদ্ধ গুরু ভিক্ষু হবে হয়তো। আসলে আমি বিস্তারিত তথ্য আসলে ওভাবে সময় পাইনি। আসলে আমার পূর্বের জানা থেকে যেরকম বলার চেষ্টা করছি, ভুল ত্রুটি হলে আসলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এটি ভোজনালয় হবে, আগত অতিথিদের জন্য ভোজন পর্ব হচ্ছে। মাছ ভাত, নিরামিষ, এই জাতীয় আর কি। মাছে ভাতে বাঙালি। এই বৌদ্ধ সম্প্রদায়ের মোটামুটি বাঙালি বৌদ্ধ রয়েছেন, আর রয়েছেন পাহাড়ি বৌদ্ধ যারা উপজাতি।
এটি একটু বিশেষ অতিথিদের জন্য ভোজনের আয়োজন মনে হচ্ছে। এখানে মাছ ভাতের বাইরে আরও বিভিন্ন রকম পদ, মাংস আছে কিনা। এই অংশটি শীতাতপ নিয়ন্ত্রিত দেখতে পাচ্ছি। আসলে এত শব্দ ছিল, বিষয়টি হলো যে মাইক্রোফোন ব্যবহার করেছি, কিন্তু শব্দটা ওরকম শ্রুতিমধুর হয়নি, আর প্রচণ্ড শব্দ, যার জন্য পুরো ইয়ের শব্দটি আসলে মিউট করে দিতে হয়েছে। যেমন এর পূর্বে বৌদ্ধ ধর্ম দুজন গুরুকে দেখলেন, ওনাদের সাথে দু চারটি কথা হয়েছে। আসলে এগুলো আসলে শোনা সম্ভব হলো না। আর এই যে বাচ্চাটি ভাত খাচ্ছিল, তার সাথেও কথা হচ্ছিল। কথাগুলো যে এখানে এসেছে কেমন লাগছে, যেখানে যেখানে যাদেরকে জিজ্ঞেস করেছি, এই যে এই বাচ্চারা বৌদ্ধ ধর্মাবলম্বী, এরা বাচ্চারা সবাই বলেছে যে হ্যাঁ ভালো লাগছে। এবং বাঙালি বৌদ্ধদের বাড়িও এখানে জিজ্ঞাসা করে যেগুলো পেয়েছি ওই চট্টগ্রাম, বৃহত্তর চট্টগ্রাম অঞ্চলেই। আর যারা উপজাতি আদিবাসী রয়েছেন তারা তো ওই তিন পার্বত্য জেলার ওই অঞ্চলেরই। তবে এই উপজাতিদের ভিতরে কিছু কিছু সম্প্রদায় অন্য ধর্মেরও রয়েছেন, খ্রিস্টান রয়েছেন, হিন্দু ধর্মাবলম্বী রয়েছেন, মুসলিম ধর্মাবলম্বী আছে কিনা বলতে পারবো না। আর ওদের নিজস্ব কিছু মানে ধর্ম রয়েছে এই জাতীয়, সেগুলো আছে আর কি। তিন পার্বত্য জেলায় মোটামুটি সম্ভবত 20টির মতো উপজাতি আদিবাসীর বাস। এর ভিতরে সংখ্যাগরিষ্ঠ চাকমা সম্প্রদায়, তার ভিতরে তারপরে মারমা সম্প্রদায়, চাকমা সম্প্রদায় মেজরিটি রাঙ্গামাটি, খাগড়াছড়ি এই অঞ্চলে, বান্দরবনেও আছে। আর মারমা সম্প্রদায়ের বসবাসের মেজরিটি বান্দরবন অঞ্চলে, আর এই দিক দিয়েও দুই পার্বত্য জেলাতেও রয়েছে।
এখানেও অনুষ্ঠানাদি। বৌদ্ধবিহারের মধ্যস্থ পুকুর, পরিচ্ছন্ন পরিষ্কার পুকুর। বুদ্ধ। হ্যাঁ, এই বাচ্চাটিকেও জিজ্ঞেস করেছি। আসলে এভাবে কণ্ঠ দেওয়ার জন্য আসলে অনেক কিছুই বুঝতে একটু সমস্যা হচ্ছে, তবে যতটুকু বুঝতে সক্ষম হচ্ছি, চেষ্টা করছি। এখানেও অনুষ্ঠানাদি ছিল।
হ্যাঁ, প্লাস্টিকের চেয়ারের যে অনুষ্ঠানাদের আয়োজনটি দেখলেন, আসলে ওটি একটি জায়গারই। আমার আসলে এখানে ছোট স্ক্রিনে দেখে দেখে বলাটার জন্য মনে হচ্ছে যে একাধিক আসলে আমি ওখানে একাধিকবার গিয়েছি। যাচ্ছি এখন বিহারের দক্ষিণ দিকে। ধর্মরাজিক উচ্চ বিদ্যালয় ও কলেজ। এই ভিতরে শুনলাম যে এখানে আবাসিক ছাত্রদের থাকার ব্যবস্থাও রয়েছে। দুটি মেয়ে, ওদেরকেও কেমন লাগছে এখানে এসে জিজ্ঞেস করেছিলাম। ওরা বলল যে হ্যাঁ ভালোই, ওরা ঢাকাতেই থাকে, তবে ওদের বাড়ি ওই চট্টগ্রাম অঞ্চলেই। এরা বাঙালি বৌদ্ধ। আর এই ঢাকায় বসবাসকারী বৌদ্ধ সম্প্রদায়ের এদের নিজস্ব কোনো দাহ শ্মশান নেই। এরা এই বৌদ্ধবিহারের পূর্ব পাশে হিন্দু কালী বাড়ি একটি শ্মশান নাকি ওখানে রয়েছে। ওইখানে ওই ওদের চিতাতেই এরা এদের ধর্ম রীতিনীতি পালন করে তাদের শবদাহ শেষকৃত্য করে থাকে। তবে এরা স্বতন্ত্র পৃথক, এদের জন্য শেষকৃত্য অনুষ্ঠানের দাহ শ্মশানে এরা নাকি বলল, আমি শুনতে পেলাম যে সেটি ঢাকার ভিতরে তাদের জন্য পৃথক তারা করছে নাকি হবে এরকম। এগুলো পদ্ম প্রজাতির।
যে দিকটা যাচ্ছি এটি গৌতম বুদ্ধর ভাস্কর্য রয়েছে। এই আঙিনাটিও পুরো আঙিনাটি ধর্মাবলম্বীদের পুরো আঙিনাটি পবিত্র ভক্তির স্থান। বিশেষ বিশেষ স্থান তার ভিতরে রয়েছে। যে এই যে স্থানটির দিকে যাচ্ছি, বাগানে ঘেরা। এগুলো এই যে আঙিনাটিতে প্রবেশ করছি, বাইরে জুতা রেখে যেতে হবে। তবে খালি পায়ে প্রচণ্ড গরম, বৈশাখের একেবারে, হ্যাঁ, ওই যে দৌড়ে দৌড়ে পা পুড়ে যাওয়ার অবস্থা। আমরা ছোটোবেলায় এই গরম মাটি, বিশেষ করে বালুর উপরে হাঁটতে গিয়ে কলা গাছের ডোঙ্গা বলি আমরা, ওটা পায়ে আমরা বেঁধে নিতাম গরম থেকে নিষ্কৃতির জন্য। সেই বালুর উত্তপ্ত গরমের মতোই রোদ পেয়ে খোলা একবারে উত্তপ্ত হয়ে উঠেছে।
এই আম্মুটির সাথেও কথা হয়েছে, ঢাকাতে পড়াশোনা করে, সে এসে এখানে খুবই খুশি, বাড়ি রাঙামাটিতে। দেখি বের হয়ে যাচ্ছে পশ্চিম প্রান্তে। এই যে ছোট্ট শিশু দুটি, ওরা ভাই বোন সম্ভবত, ওদেরকেও জিজ্ঞেস করেছি, ওরা খুবই খুশি এখানে আসতে পেরে।
এটি প্রার্থনালয়, মানে মোমবাতি প্রজ্বলন। এটি সম্ভবত মৃত আত্মীয় স্বজন আপনজন দের স্মরণে এরকমটি মনে হচ্ছে। ওই যে পূর্বেই বললাম, না, আসলে যে যে ধর্মেরই হোক তাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। আমরা ছিলাম কোথায়, এলাম কোথায়, যাব কোথায়? জীব মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, এটি চিরন্তন সত্য। এই যে একজন ধর্মগুরু, ওনার সাথে কথা হলো, ওনার কাছ থেকেও জানতে পারলাম যে এখানে চারদিকে প্লেটে বিভিন্ন রকমের খাদ্য, ফল, এগুলি ভোগ দেওয়া হয়েছে।
এগুলো প্রসাদের মতো ওনাদের কাছে। এই যে ওনার সাথে কথা বলেছি, উনি বললেন যে প্রসাদ।
This place you are watching is the Buddhist temple located near Kamalapur, Basabo. As the today's event is a special event to the Buddhist, as is their biggest day to celebrate, known to be Buddha Purnima. The crowd has become much lighter as the morning program has ended few hours earlier. So as a result, many of them left from this Buddhist temple, and some of them are staying here as they will stay till the evening, and they will complete the program event that is remaining. As you can see now, the well decorated shops they have made. Not only they have made, as there are also the shops of several companies here. As the Buddhists are the third largest religious people in Bangladesh, and among the Buddhists, the amount of Bengali Buddhist people is more than that of compared to the ethnic groups, those who live in the rural areas. As you can see, they have well decorated everything, considering this event on their mind. As this is the entering gate of the temple. Entering inside the gate, there is the stage where the programs were will arranged and it will take place.
As the details I have told, I think is almost correct, but if there any one of you find any fault, then consider it as a mistake of mine and forgive me for that. And at last, in Facebook you have to search in Bengali Ghuner Khuti, and in English you have to search in English Ghuner Khuti, then you will find our channel, and like, subscribe and comment our channel. Those who are not our Bengali sisters and brothers, for the foreign sisters and brothers, yeah, there is another option, alternate option that you can search in Facebook, Almost Falling Apart. If you search, you will also find the channel. So thereby, thank you.